বাঁচাও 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 আমাকে, আমাকে আমাকে বাঁচান, আমাকে বাঁচান,
কি হয়েছে আপনার?
আমাকে বাঁচান, আমার পেছনে গুন্ডা লাগছে, আমাকে আমাকে এলাকা থেকে নিয়ে চলুন, নিয়ে চলুন তাড়াতাড়ি চলুন।
আচ্ছা ঠিক আছে,
ওদিকে না, ওদিকে না, এদিকে চলুন, এদিকে যান, তাড়াতাড়ি তাড়াতাড়ি করুন। কি হলো, থামলেন কেন? চলুন।
আপনার এলাকা পাড়ি হয়েছি, আর নামেন।
নামবো আমি এখান থেকে নামে কই যাব? আমি খুব বড় বিপদে পড়ছি, আমাকে আমাকে একটা আশ্রয় দেন, আমার কোথাও যাওয়ার জায়গা নাই, কোথাও না।
আপনারে আমি চিনি না, জানি না, আপনারে আমি কোথায় নিয়ে যাবো?
আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। আপনি আপনি যেখানে পারেন সেখানে আমাকে নিয়ে যান, আমাকে আমাকে রক্ষা করেন, এই বিপদের হাত থেকে আপনি আমাকে রক্ষা করেন। এতটুকুই জানি আমি, আর কিচ্ছু জানি না।
আমি আপনাকে কোথায় নিয়ে যাব? আমার বাড়ি ছাড়া তো আর আপনাকে নিয়ে যাওয়ার কোথাও জায়গা নাই।
তাহলে তাহলে আপনার বাড়িতে আমাকে নিয়ে চলুন।
বাড়িতে নিয়ে আমি আব্বা আম্মাকে কি জবাব দিব?
সেটা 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 আমি আমি বুঝবো। আপনি আপনি আপাতত আমাকে এখান থেকে নিয়ে চলুন, দয়া করেন, দয়া করেন।
আচ্ছা।
এই শোনো, আমি তো একটু জরুরি কাজে বাইরে যাইতেছি, ওই আমিন আসলে ওই কারেন্ট বিলটা দিয়ে আসতে কইও।
আচ্ছা ঠিক আছে, বলবো নি। আচ্ছা তুমি একটু তাড়াতাড়ি এসো।
হ্যাঁ তা তো বটে।
আব্বা, আমার পরীক্ষার ফিস লাগবো।
হ্যাঁ কালকে দিলে চলে না?
চলবো।
ওই কিছু টাকা
আচ্ছা ঠিক আছে, যাও।
আমি হ্যাঁ
বাবা বাবা দেখো ভাইয়া জানি কাকে নিয়ে এসেছে।
আসো তো দেখি আবার কাকে নিয়ে আসলো।
ভাইয়া কি বিয়ে করে নিয়ে এসেছো?
আরে থাম তো তুই।
তাহলে মেয়েটাকে?
আব্বা, মেয়েটা খুব বিপদে পড়ছে।
আমাকে আমাকে আশ্রয় দেন, আমাকে তাড়িয়ে দিয়েন না। আমি খুব বিপদে পড়ছি, আমি খুব বিপদে পড়ছি।
ওঠো মা, ওঠো ওঠো। তা তোমার কি হয়েছে? হ্যাঁ
বাবা,
আচ্ছা ঠিক আছে, শোনো, আমি তো একটু জরুরি কাজে বাইরে যাইতেছি, আমি আইসে আমি সব কথা শুনবো। আমি না মা, ওকে একটু ঘরে নিয়ে যেয়ে এই শাড়িটা একটু পাল্টানোর ব্যবস্থা করো।
হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে,
আর ও হ্যাঁ শোনো, আমার কাছে যখন এসেছো তোমার কোনো ভয় নেই, তোমার কোনো চিন্তা করতে হবে না, আমি এসে সব শুনে ব্যবস্থা নেব। হ্যাঁ ঠিক আছে, আসি।
আচ্ছা ঠিক আছে, যাও, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
চলো।
মা,
হ্যাঁ বাবা।
আমি একটু বাইরে যেতেছি।
আচ্ছা বাইরে যাবি তো বাবা, বই তো এখানে, তোর সাথে আমার কটা কথা আছে।
কি গো বাবা?
আচ্ছা বাবা শোন, তুই যে একটা মেয়ে নিয়ে এলি ঘরে, যুবতী মেয়ে, কোন জায়গার মেয়ে, কি নাম ঠিকানা কোনো কিছুই আমার কাছে কয় না। আমরা তো বাবা সমাজে বসবাস করি, আশেপাশে মানুষ আছে, তারা তো কানাকানি করবো, অনেক কথা কইব।
আচ্ছা মা, কেউ যদি কিছু বলে যা সত্য ঘটনা সেটা বলে দিবা।
আচ্ছা বাবা, সত্য কি এটাই তো জানি না। মেয়ের কাছে যতবারই একটা কথা জিজ্ঞেস করি শুধু মেয়ে কানতেই থাকে, কানতেই থাকে, কানতে কানতে হাঁপায়া যায়, কিন্তু কোনো কথাই মুখ দিয়ে বাইরে না। তা আমি সত্যি কিটা বলবো মানুষের কাছে?
মা, ও একটু শান্ত হইলে তারপর জিজ্ঞেস করো।
ঠিক আছে বাবা, তা না হয় করলাম, কিন্তু যতবারই ওরা জিজ্ঞেস করি শুধু কান্দে, কেমনে আমি ওর কাছ থেকে খবরটা নিবো? কোন জায়গার মাইয়া, কই ওর বাড়ি, কি ওর বাবা মায়ের নাম, কোনো কিছুই আমার কাছে বলে না।
মা, আমি তাহলে যাই, জরুরি কাজটা আছে সাইরা আসি।
আচ্ছা বাবা যাও।
হ্যাঁ, কি যেন নাম তোমার মা?
আমার নাম Toma.
মা Toma, কয়েকদিন তো পার হয়ে গেল, তোমার কাছে আমি কিছুই শুনতে পারলাম না। আসলে তোমার কি ঘটনা ঘটেছিল আমি কিছুই বুঝতে পারিনি। তা কি এমন ঘটনা ঘটেছিল যা তুমি বিয়ের আসর থেকে পালিয়ে এসে আমার বাড়িতে আশ্রয় নিলে?
বলবো, সব বলবো, আমার বাবা মা অনেক আগেই মারা গেছে। এই পৃথিবীতে আপন বলতে শুধু চাচি আম্মা আছে, আর কেউ নাই। আর আমার চাচি আম্মার যে ছেলে, সে সারাদিন নেশা ভান মদ গাঁজার মধ্যে ডুবা থাকে। তার একটা স্ত্রী আছে, স্ত্রী থাকা সত্ত্বেও সে জোর করে আমাকে বিয়ে করতে চায়। আর ওই দিন চাচি বাড়িতে নাই, আমি বাড়িতে একা। আর আমার চাচাতো ভাই কিছু মাতাল বন্ধু নিয়ে বাড়িতে ঢুকে। তারপর এখন আমি কি করি কিছু বুঝতেছি না।
বন্ধু ধরো, আমোদ করো, ফুর্তি করো। হ্যাঁ, এখন দাঁড়াও, আমি তোমার হবু বউ ভাবির সাথে একটু আলাপ করে আসি। হ্যাঁ,
যান ভাই, যান যান।
কে কান্দোস কে? আজকে তো আমাকে আনন্দের দিন, ফুর্তির দিন, তোরা আমার আজকে বিয়ে।
গায়ে হাত দিবা না কইতেছি। তুমি তুমি আসলে একটা খারাপ মানুষ, মাতাল লম্পট। আচ্ছা, ঘরে ঘরে বউ থাকতে তুমি তুমি কেন আমার সাথে এমন করতেছো কত? তুমি কি ভাবির কথা একটা বারও চিন্তা করো না?
তুই না চাইলে আগের বউ থাকবো না। তুই যে এত তাড়াতাড়ি ডাঙ্গরবি তা তো আমি জানতাম না রে। তাহলে কি আর আমি বিয়া করি?
সি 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 সি, ছাড়ো, তুমি তুমি আমার গায়ে হাত দিবে না, আমি কয়ে দিলাম।
হ্যাঁ, গায়ে গায়ে হাত দিব না মানে? আজকে আমাকে বাসর রাত, গায়ে হাত দিমু, আদর করমু। এই শাড়িটা দে।
আছে, শাড়িটা নিয়ে দিয়ে আয়।
চল
তুমি মাতাল থাকো।
দে রে, দে দে। এটা কইরা তোর সাথে আজকে আমার বিয়ে হবো। কালকে বউ বাতে সারা গ্রামে গরু মেরা দাওয়াত খাওয়াবো। যা কইরা যা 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 যা।
আমি আমি মরে যাব, তাও তোমার মতো একটা লম্পট মদ করে বিয়ে করবো না।
কখনোই বিয়ে করব না।
এ ঘরে কিন্তু কভার this না, তাহলে কিন্তু বাইরে তালা লাগাই দিমু। দেখি কয়দিন থাকবার পারো। হ্যাঁ, এ Hasib, কাজীরে ফোন দে।
ভাই আচ্ছা ভাই দিতাছি।
কি করে না করে ভালো
হ্যাঁ কাজী না, তাড়াতাড়ি বিয়া পড়ার লাগবা।
কই গো?
হ্যাঁ
হ্যাঁ
কি বড় ভাই কাজী বলে আইব না, ব্যস্ত আছে।
ব্যস্ত। কাজল বন্ধু, কাজী সাহেব উঠে নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, এই তোরা তো ভাবিরে রেডি করা।
দইটা নিয়ে
হ্যাঁ আমরা আসি।
ভাই, কাজে দইটা নিয়ে একবারে।
হ্যাঁ।
ভাই মাল খাই।
পাড়া দেবো
ধরেছে।
আমি এখানে থাকলে মরে যাব। ওই মাতাল লম্পটের কাছে আমি কখনোই কখনোই বিয়ে বসতে পারবো না, কখনোই না। এখান থেকে আমার পালায় যাইতে হবো, যে কইরাই হোক পালায় যাইতে হবো।
হুম, সবই তো শুনলাম রে মা। তোমারও বিয়ের বয়স হয়েছে, আমারও ঘরে একটা ছেলে বিয়ের বয়স হয়েছে, একটা সমাজ জামাত আছে। তোমাকে কি করে আমি এমনিভাবে এখানে রাখি?
এই বাড়িতে থাকার কোনো কি উপায় নাই? আচ্ছা, আমি আপনাদের দাসী বান্দি হয়ে থাকবো।
এ কি কইতাছো মা তুমি?
আমিনের বাপ, মেয়েটা তো দেখতে অসুন্দর না, দেখতে অনেক সুন্দরী আছে, মিষ্টি। একটা কাজ করা যায় না, আমগো আমিন রে দিয়া মেয়েটারে রাইখে দেওয়া যায় না?
সারা জীবন তো তোমাকে নির্বোধ মনে করেছি, আজকে তুমি প্রমাণ করলে তুমি বুদ্ধিমতী। হ্যাঁ ঠিক আছে। তা মা, তুমি এই প্রস্তাবে কি রাজি আছো?
আপনার ছেলে যদি রাজি থাকে তাহলে আমার বলার আর কিছু নাই।
কিরে আমিন, তা তুই কি বলিস?
জি বাবা, আমি কি তোমাদের কথার বাইরে কোনো কাজ করছি?
আমার কথার বাইরে কোনো কাজ করিস না, তাই না? এদিকে আয়। হ্যাঁ, এই আমার কাছে না শুনে তুই এই চন্দ্রমুখী মেয়েটাকে আমার ঘরে কার কথা এনেছিলি? হ্যাঁ?